যীশু খ্রিষ্ট কোথায় বলেছেন আমি ঈশ্বর বা আমার আরাধনা করো? তো যীশু খ্রিষ্ট কোথায় বলেছেন যে আমি ঈশ্বর? যেটা আমরা দেখতে পাই মথি, মার্ক, লুক তিনটে সুসমাচারেই লেখা আছে। প্রভু যীশু একটা কথা বলেছেন, প্রভু যীশু নিজেই এই কথাটি বলেছেন এবং তিনি বলেছেন যে মনুষ্যপুত্র বিশ্রামবারের কর্তা। মনুষ্যপুত্র বলতে তিনি নিজেকেই বোঝান এবং তিনি বলেছেন যে মনুষ্যপুত্র অর্থাৎ তিনি নিজে বা যীশু খ্রিস্ট বিশ্রামবারের কর্তা, অর্থাৎ বিশ্রামবারের মালিক বা প্রধান বা বিশ্রামবারের প্রভু। তো অনেকে দেখে বলতে পারে, তো এখানে তো প্রভু যীশু বললেন না যে আমি ঈশ্বর, বরং এখানে তো তিনি বললেন যে তিনি বিশ্রামবারের কর্তা। তো বিশ্রামবারের কর্তা এই কথাটার মানেই হচ্ছে তিনি ঈশ্বর। কেউ যদি এই কথাটা না মানতে চায় যে বিশ্রামবারের মালিক মানেই ঈশ্বর, তাহলে সেই ব্যক্তির উদ্দেশ্যে আমার এটাই বক্তব্য থাকবে যে সে সমস্ত কিছু খুঁজুক পুরাতন নিয়মে এবং দেখুক যে কোথাও বিশ্রামবারের মালিক হিসাবে ঈশ্বর ছাড়া অন্য কাউকে দেখানো হয়েছে কি হয়নি। তাকে অনেক সময় দিলেও সে কিন্তু খুঁজে বার করতে পারবে না পুরাতন নিয়ম থেকে যেখানে বিশ্রামবারের মালিক ঈশ্বর ছাড়া অন্য কাউকে বলা হয়েছে। যখন প্রভু যীশু দাবি করেন যে তিনি বিশ্রামবারের মালিক, তিনি এটাই দাবি করেন যে তিনি ঈশ্বর, কারণ ঈশ্বর ছাড়া বিশ্রামবারের মালিক অন্য কেউ হতে পারে না। এবং এটা মথি, মার্ক, লুক এই তিনটি সুসমাচারেই আছে। যোহন লিখিত সুসমাচারে প্রভু যীশু অন্য অন্য কথা দেওয়া আছে, যেখান থেকেও তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে তিনি ঈশ্বর, তিনি স্পষ্টভাবে দাবি করেছেন যে তিনি ঈশ্বর। বাইবেলে পুরাতন নিয়মে বা মোশির ব্যবস্থায় ঈশ্বর ইসরায়েলের মানুষদের বিশ্রামবার পালনের নিয়ম দিয়েছিলেন এবং সেই বিশ্রামবার কে দিয়েছিলেন? সদাপ্রভু। কখনোই বাইবেলে এটা লেখা হয়নি যে বিশ্রামবারের প্রভু এক ঈশ্বর ছাড়া অন্য কেউ, যেটা আমরা যাত্রা পুস্তক 16 অধ্যায়েও লেখা আছে যে সদাপ্রভুই তোমাদের বিশ্রামবার দিয়েছেন। লেবীয় পুস্তক 26 অধ্যায় ঈশ্বর বলছেন যে আমার বিশ্রামবার সকল তোমরা পালন করো, অর্থাৎ বিশ্রামবারের মালিক একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর সদাপ্রভু বা ইয়েহোবা বা ইয়াহওয়ে যিনি ঈশ্বর, তিনি ছাড়া অন্য কোনো বিশ্রামবারের মালিক নেই। কোনো পুরুষ যদি তার সন্তানকে বলে, নিজ সন্তানকে বলে যে আমি তোমার জন্মদাতা, কিন্তু সেই সন্তান যদি বলে যে সেই ব্যক্তি আমাকে নিজের বাবা বা পিতা এই কথাটা বলেনি, এই জন্য তাকে আমি বাবা বা পিতা বলে মানব না, সেই ব্যক্তি জন্মদাতা বলার মধ্যে দিয়েই সে ব্যক্তি বলেছে যে সে সেই ব্যক্তিটির পিতা বা বাবা, এখান থেকেই পরিষ্কার। এবং সেই সন্তান যদি বলে যে না, সে আমাকে পিতা বা বাবা বলেনি, জন্মদাতা বলেছে, সুতরাং সে আমার পিতা না বা বাবা না, এই যুক্তিটা যেমন বোকা বোকা, মনুষ্যপুত্র বিশ্রামবারের কর্তা প্রভু যীশু নিজেকে নিয়ে যে এই কথাটা বলেছেন, এটা দেখেও কেউ যদি বলে যে না, যীশুখ্রিস্ট সরাসরি ঈশ্বর দাবি করেননি, তো এই যুক্তিটাও কিন্তু সেরকম একটা বোকা ধরনের যুক্তি। যেটা বললাম যে পুরাতন নিয়ম থেকে কেউ হাজার খুঁজলেও, অনেক সময় নিয়ে খুঁজলেও এটা বার করতে পারবে না যে বিশ্রামবারের মালিক একমাত্র ঈশ্বর ছাড়া ঈশ্বরের সৃষ্টি করা কোনো মানুষ বা ঈশ্বরের সৃষ্টি করা কোনো স্বর্গদূত বা যাজক এরকম কেউ হতে পারে না, এটা একমাত্র ঈশ্বর।
সুতরাং প্রভু যীশু যখন নিজে এই কথাটা বলছেন যে মনুষ্যপুত্র বিশ্রামবারের কর্তা, তিনি এটাই বলছেন যে তিনি হচ্ছেন ঈশ্বর। আপনি যখন এটা অন্য কাউকে বলবেন হয়তো আপনার সামনে এসে স্বীকার করতে চাইবে না যে এটাই উপযুক্ত প্রমাণ, কিন্তু তারপরে মনে এই ভাবনাটা ঠিকই আছে এটা যথেষ্ট উপযুক্ত প্রমাণ, এবং কেউ যদি তারপরে অস্বীকার করে তাহলে ঈশ্বর তার বিচার করবেন। কারণ বাইবেলে স্পষ্টরূপে প্রভু যীশু সকলের সামনে স্বীকার করেছেন যে তিনি ঈশ্বর, কারণ তিনি বলেছেন যে মনুষ্যপুত্র অর্থাৎ তিনি নিজে বিশ্রামবারের মালিক, আর এটা ঈশ্বর ছাড়া কেউ হতে পারে না। কেউ কোনোদিন বাইবেল থেকে প্রমাণ করতে পারবে না যে বিশ্রামবারের মালিক এক ঈশ্বর ছাড়া অন্য কেউ হতে পারে। অর্থাৎ যীশুখ্রিস্ট বলেছেন তিনি ঈশ্বর, এবং তিনি কোথায় বলেছেন যে তার আরাধনা করতে হবে এটাও তিনি অবশ্যই স্পষ্ট করে বলেছেন। এটা আমাদের বুঝতে হবে যে প্রভু যীশু স্পষ্টভাবে এই শিক্ষাটা দিয়েছেন যে ঈশ্বর এক, যিনি তিন ব্যক্তিত্ব অস্তিত্বশীল, পিতা ও পুত্র ও পবিত্র আত্মা। মথি 28 অধ্যায় শেষের দিকেও প্রভু যীশু বলেছেন যে পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে বিশ্বাসীদিগকে বাপ্তাইজিত করতে, অর্থাৎ তিনি পিতা পুত্র পবিত্র আত্মায় যে এক সত্তা এক ঈশ্বর, এই শিক্ষা তিনি দিয়েছেন। এবং তিনি নিজেকে সেই পিতা হিসাবে দাবি করতেন না, তিনি নিজেকে পুত্র হিসাবে দাবি করতেন, যিনি পিতার সাথে সমান। পিতা পুত্রকে বা ঐশ্বরিক সত্তায় অস্তিত্বশীল এই দ্বিতীয় ব্যক্তিকে সৃষ্টি করেননি বা মানুষের মতো জন্মও দেননি। তাদের মধ্যে বাবা ছেলের মতো প্রেমের সম্পর্ক হওয়ায় প্রথম ব্যক্তিকে পিতা, দ্বিতীয় ব্যক্তিকে পুত্র বলা হয়। এবং তিনি দেখাতেন যে তিনি পিতার সাথে সম্পূর্ণরূপে সমান, এবং তিনি এইভাবে নিজের আরাধনাও দাবি করেছেন। যেমন প্রভু যীশু তো বলেইছেন যে তিনি বিশ্রামবারের মালিক, যেটা এক ঈশ্বর ছাড়া কেউ হতে পারে না। তিনি এও বলেছেন যে পিতার যাহা যাহা আছে সকলই আমার। ঈশ্বরের সৃষ্টি করা কোনো মানুষ বা ঈশ্বরের সৃষ্টি করা কোনো স্বর্গদূত কখনো এই কথাটা বলতে পারে না যে পিতা ঈশ্বরের যা যা আছে সবই আমার। যীশুখ্রিস্ট ঈশ্বরীয় সত্তায় অস্তিত্বশীল, এই জন্যই তিনি বলতে পারেন যে পিতার যাহা যাহা আছে সকলই আমার। পিতার কি আছে? পিতার ঈশ্বরত্ব আছে। অর্থাৎ প্রভু যীশু বলছেন যে পিতার যা আছে সকলই আমার, অর্থাৎ প্রভু যীশুর নিজেরও ঈশ্বরত্ব আছে। সমস্ত কিছুর মালিক হচ্ছে পিতা। অর্থাৎ প্রভু যীশু বলতে চাইছেন যে তিনি সমস্ত কিছুর মালিক, কারণ তিনি বলছেন যে পিতার যা আছে সকলই আমার। অর্থাৎ প্রভু যীশু অবশ্যই নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করেছেন। প্রকাশিত বাক্যে প্রভু যীশু যে কথাটি বলেছেন যে আমি প্রথম ও শেষ, এটা কখনোই ঈশ্বরের সৃষ্টি করা কোনো মানুষ কি কোনো স্বর্গদূত এই কথাটা বলতে পারে না যে আমি প্রথম শেষ, যদি সে ঈশ্বর না হয়। অর্থাৎ যীশুখ্রিস্ট অবশ্যই ঈশ্বর, তিনি পিতার সাথে সমান, কিন্তু তিনি নিজেকে পিতা হিসেবে দাবি করতেন না, কারণ তিনি পিতা না, তিনি পুত্র ঈশ্বর, তিনি সমস্ত মানুষের সৃষ্টিকর্তা, পিতার সাথে সমান। যোহন 5 অধ্যায় 22-23 পদে প্রভু যীশু বলেছেন যে তোমরা যেমন পিতাকে সমাদর করো তেমনি পুত্রকে সমাদর করো। এখানেই কিন্তু তিনি তার নিজের আরাধনাটাও চেয়েছেন। প্রভু যীশু বলছেন যে যেমন ভাবে মানুষ পিতার সমাদর করে, এখানে অনেকে বলতে পারে তো এখানে সমাদর কথা, এখানে তো আরাধনা কথা লেখা নেই। তো এখানে প্রভু যীশু কি বলছেন যে পিতা ঈশ্বরের প্রতি যেমন সমাদর, পিতা ঈশ্বরের প্রতি মানুষ কেমন সমাদর করে? এলাকার প্রধানের মতো পিতা ঈশ্বরকে মানুষ সমাদর করে না, বা দেশের প্রধানের মতো এরকমও না। পিতা ঈশ্বরকে সমাদর করা হয় সর্বোচ্চ পরিমাণ।
অর্থাৎ প্রভু যীশু বলছেন যে সর্বোচ্চ পরিমাণ সমাদর মানুষ পিতার প্রতি করে, তো সর্বোচ্চ পরিমাণ সমাদর পুত্রের প্রতিও করো। আর সর্বোচ্চ পরিমাণ সমাদরই হলো আরাধনা। পিতাকে তোমরা যদি সর্বোচ্চ পরিমাণ সমাদর করো, প্রভু যীশু বলছেন আমাকেও সর্বোচ্চ পরিমাণ সমাদর করো, অর্থাৎ আমার আরাধনা করো। প্রভু যীশু স্পষ্টরূপেই বলেছেন যে তিনি ঈশ্বর এবং তার আরাধনা করতে হবে। অনেক মানুষ এটাকে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিকভাবে অনেক কিছু প্রমাণ করার চেষ্টা করলেই কিছুই প্রমাণ হয়ে যায় না, কারণ প্রভু যিশুর এই দাবিগুলো কোনোভাবেই অস্বীকার করা যায় না। অর্থাৎ প্রভু যীশু নিজেকে ঈশ্বর হিসেবে দাবিও করেছেন, নিজের আরাধনাও চেয়েছেন, এমনকি সেই যুগের মানুষ এটা বুঝতেও পেরেছিল। প্রভু যিশুকে অনেক ব্যক্তি সেই যুগে এটাই দোষ দেয় যে তুমি নিজেকে ঈশ্বর করে তুলছো। অর্থাৎ সেই যুগের মানুষ যে এটা বুঝতে পারেনি যে তিনি নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করছেন এমনও না, বরং মানুষ বুঝতে পেরেছিল, তারা সেটা অস্বীকারও করেছিল, কারণ তারা ভবিষ্যৎবাণীগুলো জানতো না বা বুঝতে পারেনি যে ঈশ্বর এটাই ভবিষ্যৎবাণী করেছিলেন যে ঈশ্বর মাংসিকভাবে পৃথিবীতে আসবেন। এটা যে হঠাৎ করে হয়ে গেছে তা না, তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে ঈশ্বর মাংসিকভাবে পৃথিবীতে আসবেন। তিনি এসেছিলেন, তিনি তার কর্ম করেছেন, পাপী মানুষদের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। তিনি মৃত্যুর সময় ধ্বংস হয়ে যাননি বা লুপ্ত হয়ে যাননি। তিনি মাংসিক শরীরে ঐশ্বরিক আত্মায় যন্ত্রণা সহ্য করেছেন। মৃত্যুর পরে তিনি পরম দেশে উপস্থিত ছিলেন, যেভাবে তিনি সেই দস্যুকে বলেছিলেন, এবং তৃতীয় দিবসে তার আত্মা আবার দেহের সাথে তিনি মিলিত হন, তিনি পুনরুত্থিত হন। তিনি বলেছেন তিনি ঈশ্বর, তিনি বলেছেন তার আরাধনা করতে হবে। সেই যুগের মানুষও সেটা বুঝতে পেরেছিল। অর্থাৎ প্রভু যীশু কোনো কিছুই গোপন রাখেননি বা লুকিয়ে রাখেননি। বাইবেল এটা স্পষ্ট, প্রভু যীশু স্পষ্ট করে বলেছিলেন তিনি ঈশ্বর এবং তার আরাধনা করতে হবে।